পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিনে রোজাদারদের উদ্দেশ্যে ইফতার সামগ্রী তুলে দেওয়ার পাশাপাশি তাদের সাথে মাহে রমজানের শুভেচ্ছা বিনিময় করেন বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি। বুধবার তালডাংরার হারমাসরা জামে মসজিদের ইমাম সাইদুল খানের হাত দিয়ে তিনি এই ইফতার সামগ্রী তুলে দেন। উপস্থিত ছিলেন আজিমুদ্দিন খান সহ অন্যান্যরা। স্থানীয় সূত্রে খবর, শীত, গ্রীষ্ম, বর্ষা বছরভর এলাকার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখেন বিশিষ্ট সমাজসেবী লদ্দা গ্রামের বাসিন্দা শেখ বাপি। শুধুমাত্র নিজ গুণেই এলাকায় ব্যতিক্রমী মানুষ হিসেবেই তার পরিচিতি রয়েছে বলেও খবর। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে সমাজসেবী শেখ বাপি বলেন, এবার রমজান মাসের দিনগুলিতে এলাকার গ্রামগুলিতে ধারাবাহিকভাবে রোজাদারের হাতে ইফতার পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
এ মাস হচ্ছে রমজান মাস, এ মাস হচ্ছে রহমতের মাস। এ মাস পরম করুণাময় আল্লাহ পাকের কাছে যা চাওয়া যায় উনি তাই দেন। তাই আমার বিশেষ কিছু চাওয়া নেই ব্যক্তিগতভাবে, আমার একটাই চাওয়া, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বের তামাম মনুষ্য জাতির যেন উনি মঙ্গল কামনা করেন, এই প্রার্থনা রাখি। সামর্থ্য সীমিত, আমার নিজস্ব সামর্থ্যের মধ্যেও আমি বেশ কয়েকজন মানুষের হাতে রোজদার ইফতারের সামগ্রী তুলে দিলাম। আমার এই কর্মসূচি পুরো রমজান মাস জুড়ে চলবে।
শেখ বাপির এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন হারমাসরা জামে মসজিদের ইমাম সাইদুল খান।
বাপিদার উদ্যোগ আমাদের খুব ভালো লাগে, কারণ এর আগেও দেখেছি সামাজিক কাজ করতে। এবং আমাদের রমজান মাস চলছে, রমজান মাস বরকতপূর্ণ রহমতপূর্ণ মাস। এই মাস সারাদিন উপবাস দেওয়ার পর সন্ধ্যাবেলায় মাগরিবের পর আমাদের একটা ইফতারি থাকে মগরিবের সময়। সে ইফতারি কিছু মানুষকে বাপিদা সহযোগিতা করছে, তার জন্য ওনাকে সুস্বাদু সাধুবাদ জানাই। এই কাজটা পেয়ে খুব ভালো লাগছে, খুব আনন্দিত আমরা সবাই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.